আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাম্পত্য জীবন মধুময় করতে নিয়ে আসলাম আপনাদের জন্য কস্তুরীযুক্ত হালুয়া। হ্যাঁ বন্ধুগণ, ঠিকই দেখতে পারতেছেন স্ক্রিনে, দাম্পত্য জীবন মধুময় করতে বা সুখময় করতে নিয়ে আসলাম মোহাম্মদপুর কলিকাতা হারবালের নিজস্ব ফর্মুলায় কস্তুরীযুক্ত হালুয়া। বন্ধুগণ, দাম্পত্য জীবনে যারা বিশেষ করে দ্রুত পতনে সম্মুখীন হতেছেন, দাম্পত্য জীবনে অসহায়ের মতো যারা জীবনযাপন করতেছেন, তাদের জন্য নিয়ে আসলাম মোহাম্মদপুর কলিকাতা হারবালের নিজস্ব ফর্মুলায় কস্তুরীযুক্ত হালুয়া। যারা বিয়ে শাদী করছেন, আগের মতো শক্তি এনার্জি নাই, দাম্পত্য জীবনে অসুখী, সংসার জীবন হতাশায় আছেন, তাদের জন্য কার্যকর ভূমিকা রাখবে কস্তুরীযুক্ত হালুয়া। ধন্যবাদ।